আমার এখানে আপনি পাবেন টর্নেডো পাবেন, চিকেন বল পাবেন, চিকেন সসেস পাবেন, চিকেন উইংস পাবেন, চিকেন ললিপপ পাবেন।
আচ্ছা, তো এগুলোর প্রাইসটা সম্পর্কে একটু আমাদের একটু বলুন।
আমার টর্নেডোর প্রাইস হচ্ছে 50 টাকা, চিকেন বল হচ্ছে 40 টাকা, চিকেন সসেজ হচ্ছে 40 টাকা, আর চিকেন উইংস এবং ললিপপ হচ্ছে 30 টাকা করে।
আচ্ছা, তো আপনার ব্যবসার শুরুর জার্নিটা একটু আমাদের ছোট করে বলুন। কত টাকা দিয়ে আপনি ব্যবসাটা শুরু করেছেন?
আমি এটা অলমোস্ট 1,20,000 টাকা দিয়ে শুরু করছিলাম। প্রথমে স্ট্রাগল করতে হয়েছে আমাকে, এখন মোটামুটি সেল আমার কিছু বাড়তেছে, আশা করি সামনে আরও বাড়বে এবং প্রফিটের ইয়েটাও আমি সীমিত রাখছি। আমার সেল বেশি হোক, লাভ কম হোক, আমার প্রতিপাদ্য এটাই।
আচ্ছা আচ্ছা, তো এই ব্যবসার পাশাপাশি কি অন্য কোনো ব্যবসা আছে, না এইটাই আপাতত সময় দেওয়া হচ্ছে?
আমি আপাতত এটাতে সময় দিচ্ছি, পাশাপাশি একটা ব্যবসা আছে, ওইটা আর মিট নিয়ে কাজ করি আমি।
আচ্ছা, তো এখন এখানে দৈনিক কত টাকা করে সেল হচ্ছে?
আমার এখানে এভারেজ দেখা যায় যে 5 থেকে 6 হাজার টাকা সেল আসে আমার।
আচ্ছা, তো যারা বেকার আছে তাদের সম্পর্কে আপনি কি বলতে চাচ্ছেন?
যারা বেকার আছেন তাদের সম্পর্কে আমার একটাই ইয়ে থাকবে যে বসে না থেকে অ্যাটলিস্ট আমরা কিছু শুরু করি। বসে থাকার থেকে কিছু শুরু করা আমাদের জন্য সবচেয়ে বেটার। এবং আমাদের দেশে যে কর্মসংস্থানের অসুবিধা এখন, যে হারে বেকারত্বের হার বাড়তেছে, আমাদের উদ্যোক্তা হওয়া ছাড়া কোনো উপায় দেখতেছি না আমি। উদ্যোক্তা হওয়াটাই আমাদের কাছে এখন সবচেয়ে সহজ এবং খুব ইজি মনে হয় আমার কাছে। আমরা।
ধন্যবাদ।